আমাদের লাইন টেকনিশিয়ান আব্দুস সাত্তার সাহেবের বার্থডে উপলক্ষে আমাদের শ্রদ্ধেয় ডিজিএম স্যার লৌহজংয়ের নিশীথ কুমার স্যার এবং রাজন স্যার উপস্থিত আছেন আজকে হোটেল নিরালায়। Happy birthday to you. আমরা ইয়ে কাটা হচ্ছে, উঠাইতেছে, আমি দিয়ে দেবো। কেক কাটা হয়ে গেছে অলরেডি। আমাদের এই বার্থডে অনুষ্ঠানে আমাদের লাইন টেকনিশিয়ানরা সবাই আছে। আপনারা জানেন মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির লাইন টেকনিশিয়ানদেরকে যতজন সবার বার্থডে আমরা পালন করি বিভিন্নভাবে আনন্দঘন অনুষ্ঠানের মাধ্যমে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই আব্দুস সাত্তার লাইন টেকনিশিয়ান তার বার্থডে অনুষ্ঠানে আমরা উপস্থিত আছি। সেটা হলো এই অনুষ্ঠানটি হচ্ছে লৌহজং এর মাওয়া নিরালা হোটেলে। কিভাবে জন্মদিনে কেক আছে? আজকে মাওয়াঘাটে আছি। আমাদের লাইন টেকনিশিয়ান আব্দুস সাত্তার তিনার জন্মদিন, সেই উপলক্ষে এখন এই যে ইলিশ মাছ বাছাই করা হবে। আমরা হোটেল নিরালায় আছি মাওয়াঘাটে। ইলিশ মাছ বাছাই করে তারপরে কাটা হবে। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আপনাদেরকে একটু হোটেল নিরালাটা আমরা দেখাচ্ছি। এটা মুন্সিগঞ্জের মাওয়া। এখানে আমাদের এই যে বার্থডে কমিটির সম্মানিত সভাপতি, তারপরে সম্মানিত সদস্য, সম্মানিত সেক্রেটারি, সম্মানিত সিনিয়র সদস্য, দক্ষ কারিগর বলবো বা যিনি আজকে এই মাছ কাটতেছেন। পাশাপাশি যারা উৎসুক দর্শক আছেন দেখবেন তারা তারা হয়তো তাদের জিভে লালা চলে আসতে পারে এইসব মাছ দেখে, এইসব উৎসুক দর্শকেরা এইসব মাছ দেখে দেখেন একজন কি গভীরভাবে দেখতেছে। এই তিনটা আজকে আমাদের এই বার্থডে অনুষ্ঠানে খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হচ্ছে। এই তিনটা কটুক কটুক এই তিনটা ওজন দিছে? হ্যাঁ, ওজন ওজন দেওয়া পাওয়া গেছে কটুক। আমরা ধারণা করছি যে এক একটা নয়শো গ্রাম বা নয়শো প্লাস হবে। এটাকে ওয়েট ওজন করা হয়েছে আটশো প্লাস, প্রায় এক কেজি করে তিনটা ইয়ে করা হবে। আমরা এখানে দেখেন যারা বার্থডে কমিটির সম্মানিত সিনিয়র সদস্যগণ আছেন, আছে। আজকে আমাদের যে বার্থডে না না মাছগুলো কাটা হয়েছে, দেখেন মাছগুলো এখানে ভাজা হচ্ছে। আর মাছের যে রান্না করতেছেন যিনি বাবুর্চি, এই মাছকে সুস্বাদু করার জন্য সকল ধরনের উপকরণ মাছের সাথে মিশানো হচ্ছে। পাশাপাশি বেগুন ভাজা, এখানে সবসময় গোল বেগুন পাওয়া যায়, যেটাকে আমরা আঞ্চলিক ভাষা তাল বেগুনও বলি, এটা পাওয়া যায়। আর এখানে এই যেগুলো হরে লেজগুলা, লে মাছের লেজ আর মাথা, এগুলা দিয়ে আর ভর্তা তৈরি করা হয়। আর মাছের যে মাঝখানে যে পিসগুলো আছে সেই পিসগুলো দিয়ে মানে খাবারের জন্য দেওয়া হয়। আমি যদি আপনাদেরকে আজকের এই খাওয়ার মেনু দেখাচ্ছি, এটা কি, এটা কি সালাদ? সালাদ না? আর এটা, এটা হইলো লেবু, এটা সাদা ভাত, এটা হইলো কি গোল বেগুন, এটা ডাল। আর এটাতে ভর্তাটা কি দিয়ে তৈরি জানি? ইলিশ মাছের লেজ। ইলিশ মাছের লেজ। আর আপনাদেরকে ফুল যদি খাবারটা দেখাই, এটা হলো হোটেলটার নাম কি? এখন হোটেল নিরালা। কোথায় হোটেল নিরালা কোথায় বলেন?
মাওয়া, মাওয়া ঘাট, শিমুলিয়া,
মাওয়া ঘাট, শিমুলিয়া, শিমুলিয়া মাওয়া ঘাট না, আগে যেটা পুরান ঘাট ছিল সেই রোডে। আমাদের মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির লাইন টেকনিশিয়ান আব্দুস সাত্তার, ওনার বার্থডে অনুষ্ঠান উপলক্ষে আজকে আমরা আছি মাওয়া, সকল লাইন টেকনিশিয়ানরা আছি মাওয়া, অর্থাৎ আরিস মুন্সিগঞ্জের লৌহজংয়ের মাওয়া হোটেল নিরালা, সেখানে আমাদের কেক কাটা হবে। আমাদের এখানে আমাদের শ্রদ্ধেয় রাজন স্যার সহকারে আমাদের ডিজিএম স্যারও আছেন। আমরা আর দেখতে পাচ্ছেন যে আমাদের বার্থডেতে সবাই আছেন, আমাদের লাইন টেকনিশিয়ানরা সবাই আছেন মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির। খুবই আনন্দঘন আয়োজন। এই আপনাদের যে হোটেলে আমরা নিয়ে আসছি, এই হোটেলটা হইলো মাওয়া ঘাটের নিরালা, হোটেল নিরালা। আমাদের এক একজন টেকনিশিয়ান এক একজনকে কেক খাওয়া দিচ্ছে। আমরা আমরা দেখতে পাচ্ছি এই আমাদের বার্থডে কমিটির সভাপতি আর এই সেক্রেটারি, সেক্রেটারির কাছে সকল টেকনিশিয়ানদের ভোটার আইডি আছে, কার কবে বার্থডে, সেক্রেটারি কাজ হলো স্মরণ করাই দেওয়া। আর বাদ বাকি আয়োজন আমরা এটা ইনশাল্লাহ যারা যেভাবে দেওয়া সম্ভব আমরা সেটা দিয়ে দিচ্ছি। আমাদের খান সাহেব দেখেন, হ্যাঁ আপনি হুমায়ুন খান আছেন, আপনার বার্থডে শেষ হয়ে গেছে, আপনার সাথে আমাদের কথা নাই না, এখন সামনে যার বার্থডে তার সাথে আমাদের, হ্যাঁ দেখেন। হুম বার্থডে অনুষ্ঠানে আমাদের এক একজন এক একজনকে খাওয়াই দিচ্ছে।
এই মাছের দিলে তো
এখন তোমরা খালি ঘুরে সর্বনাশ। এখন আমাদের বার্থডে কমিটির সভাপতি হাত থেকে কেক গ্রহণ করতেছেন মোহাম্মদ আব্দুল কাদের ব্যাপারী। ও
ঘুমাই গান তাকায় তাকায় দেখতেছে।
মুখ মুখ চালাইছে কায়া কায়া মুখ মুখ চালাই আসেন মুখ মুখ চালাইছে
গায়ে মুখ মুখ চালাচ্ছি,
মুরগি মুরগি খায় দেখবেন, মুখ মুছে খায় না।
এদিকে এইদিকে একটু ভিডিও করেন, সমস্যা হয় না।
এটা এটা ধরে এদিকে
এইমাত্র আমাদের চর থেকে আগত সৌরভ ভাই আসছে, জাহিদ চর থেকে আসছে, তার চেহারাটা চরের মতো মনে হইতেছে।
ভাই এদিকে আমরা
এই যে দেখেন,
বেশি কথা ধরেন।
আমরা ভাই ব্যাপারী টিভির মালিকের সাথে আছি,
আমরা ব্যাপারী টিভির মালিকের সাথে আপাতত আছি, দেখি কতক্ষণ থাকতে পারি।
আপাতত আছি। বলা যায় না দরদ হয়ে লাগতে পারে।
ইনশাল্লাহ আমরা
দেন আর নাই।
এদিকে দেন, এদিকে দেন।
ধর ধর ধর, আমি যাবো না, আমার ছবি নাই, খালি তোকে ছবি।
এই যে যাইতেছে আরেকটা চৌরা
আমরা এখন এখন
দ্বিতীয় সৌরা
মফিজ সোরা মফিজকে খাওয়া, মফিজ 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 মফিজ।
চোরাকে খাওয়াই দেওয়ার জন্য চেষ্টা করছি। এই সরে না, সরে না। হ্যাঁ, শুকনা জায়গার লোক, মফিজ এলাকার লোক।
এটা আমরা আছি তো অনেক দূরে থেকে আইছি কষ্ট করে।
আমরা এই এই এক একসাথে আছি।
কিভাবে
দশ টাকা হয়েছে না?
হ্যাঁ দিতেছি দিতেছি। হ্যাঁ সবার সব আমিও তো আমিও উঠামো। হায় হায় কয় কি, আমার ছবি যদি এই সময় না ওঠে তাহলে
আপনার কাছে দেন। আমাদের আমরা আজকে
কি মারছে কেমন দেখতে
দেখতে পাচ্ছেন এই যে অসহায় একটা মুখ কিভাবে তাকায় রয়েছে, কোনো হাসি নাই কেন? সবাইকে ধন্যবাদ। আজকে এখানে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করলাম। একটা ভালো একটা অনুষ্ঠান হয়েছে।
ওই যে ক্যাশে সাত্তার বসে আছে।
আমাদের আজকে যিনি বার্থডে আয়োজনকারী এবং যার বার্থডে উপলক্ষে আমরা এখানে আসছি, আমাদের আব্দুল সাত্তার সাহেব, ওনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর আপনারা জানেন আমাদের মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুতের সমিতির সকল লাইন টেকনিশিয়ানদের ভোটার আইডি আমাদের এই যে বার্থডে কমিটির সেক্রেটারি সাহেবের কাছে আছে। তিনি কার কোন দিন বার্থডে এটা স্মরণ করে দেওয়ার দায়িত্ব হলো ওনার।
সময় বাস দিতে হবে, উনি এটা বেশ ভালো জানে।
কার কোন সময় বাস দিতে হয় উনি ভালো জানে। আর এলো সভাপতি, আর এলো আমাদের এদের মনে করেন সিনিয়র সদস্য, ভাই পদবিটা কি, বার্থডে কমিটির সিনিয়র সদস্য।
সিনিয়র সদস্য সচিব
না না, এসব দুই নম্বরই কমিটি করলে কাম হইব না। অতিরিক্ত সদস্য, অতিরিক্ত সদস্য।
এবার মোটামুটি হইব
যাই হোক, আপনাদের
আমাদের কাকু
না।
বাজরু কাকু।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন হোটেল নিরালার সামনে আছি। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি সবাই।
আমাদের সাথে রাজন স্যার আছে।
হ্যাঁ, রাজন স্যার আছে এখন। ভিডিও ভিডিও হইতেছে।